বহু বছর ধরেই ইচ্ছে ছিল একটু কুমোরটুলিতে যাব পুজোর আগে ঠাকুর বানানো দেখতে, কিন্তু এত বছরেও সেই ইচ্ছেটা আমার পূরণ হয়নি। এইবারেই প্রথম দুই বন্ধু মিলে ঠিক করলাম যে আমরা কুমোরটুলিতে ঠাকুর বানানো দেখতে যাব। ব্যাস, ভাবা মাত্রই হঠাৎ করেই আমরা চললাম ট্রেনে করে কুমোরটুলি। প্রথমেই নামলাম আমরা শোভাবাজার স্টেশনে। এখানে নেমে একটু ফটো সেশন, তারপর পায়ে হেঁটে আস্তে আস্তে কুমোরটুলির দিকে যাত্রা। আর স্টেশনে নেমেই সবথেকে বড় প্রশান্তি হলো গঙ্গা দর্শনে। এই গঙ্গা দর্শন করলে কার না মনটা ভালো হয়ে যায় বলুন। এটা হচ্ছে শোভাবাজারের গঙ্গার ঘাট। একদম স্টেশন থেকে নেমেই এই গঙ্গার ঘাট। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা উপভোগ করলাম এই গঙ্গার দৃশ্যটাকে। তারপর এক বুক ভালো লাগা নিয়ে এগিয়ে চললাম মায়ের দর্শনে। এই দেখুন, এইখানে আবার একটা কি সুন্দর লঞ্চ আসছে। এইসব দৃশ্য দেখলে সত্যিই মনটা ভালো হয়ে যায়। না, এবার আমাদের রওনা দিতে হবে কুমোরটুলির দিকে। প্রথমে ভেবেছিলাম স্টেশন থেকে টোটো বা অটো করে যাব, তারপর পায়ে হেঁটেই চললাম আমরা কুমোরটুলিতে। এই দিকে তৈরি হচ্ছে নানান রকম ঠাকুর, মানে পুরো এলাকাটা জুড়েই চারিদিকে শুধু ঠাকুর আর ঠাকুর। আর এই যে দেখছেন একটা পুরনো শিব মন্দির, এটা দেখে আমাদের মনে হলো যাই একটু ভেতরটা দেখে আসি। আসলে যে কোনো পুরনো জিনিসের ওপরেই একটা আলাদা আকর্ষণ থাকে আমাদের, সেটা পুরনো বাড়ি হোক বা পুরনো মন্দিরই হোক বা যে কোনো কিছু। ভাবা মাত্রই আমরা ঢুকে পড়লাম। ঢুকে দেখি এই গলির ভেতরেও কত ঠাকুর এখানে তৈরি হচ্ছে। মানে এখানে গলি ঘুপচি সব জায়গাতেই শুধু ঠাকুর আর ঠাকুর। এখানে দাঁড়িয়েও বেশ কিছুক্ষণ আমরা ঠাকুর বানানো দেখলাম এবং মনের ইচ্ছেটা আবার এখানে পূরণ হলো। আমরা এই মন্দিরটা দেখার জন্যই এটার ভেতরে ঢুকেছিলাম। তারপর এখানে যে মন্দিরের পুরোহিত উনি আমাদের মন্দিরটা খুলে ভেতরটা দেখালেন, সেটাও আপনাদের দেখাবো। তার আগেই ঠাকুরগুলো আপনাদের একটু দেখিয়ে নিই। কি সুন্দর সুন্দর সমস্ত প্রতিমা এখানে তৈরি হচ্ছে এবং রঙের কাজও বেশ অনেকটা এগিয়ে গেছে। আবার কিছু কিছু ঠাকুরের শাড়ি পরানোও কিন্তু হয়ে গেছে। বেশ ভালো লাগলো। আর এই যে সেই মন্দির।
নিত্য পুজো হয় তো না?
হ্যাঁ।
নিত্য পুজো তো হয়।
হ্যাঁ, এবারে আগে জমিদার বাড়ির যা কন্ডিশন আর কি, সে বুঝতে পারছেন।
হুম হুম।
হ্যাঁ, বনমালী সরকার অরিজিনাল।
এটা কোন জমিদার বাড়ি এটা? বনমালী সরকার।
হ্যাঁ, তারপরে এবার তার বংশ পরম্পরা তার, হ্যাঁ, এখন আর সেই ছেলেরা নেই এখন।
পরম্পরা।
এই দেখুন, এখানে আরও কত প্রতিমা তৈরি হয়েছে। সমস্তটাই মাটির কাজ কমপ্লিট, এবার রং করবার পালা। আমরা ঘুরে ঘুরে সমস্তটাই দেখলাম আর আপনাদেরকেও সবটাই দেখাবো। শুধু কি ঠাকুর, এখানে আরও দোকান রয়েছে ঠাকুরের নানা রকম জিনিস, যেমন শাড়ি, গহনা, মাথার মুকুট, শোলার ফুল, এইসবের প্রচুর দোকান। চলুন সবটাই আপনাদের ঘুরে দেখাই, আর পুরো ভিডিওটা দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। চলুন পুরোটা দেখে নেওয়া যাক। এই ছোট ঠাকুরগুলো কি দাম আছে এই সামনের?
সেটা জানতে চাইছি।
মুসের রং ছিল না, মুসের রং, মুসের রং।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে মশার রং তুলছিলে?
তুলছিলাম, ওই ঘর আছে।
যা মারা।
উইদাউট পারমিশনে ছবি তুলছেন।
পকেটে আছে, বার করে নিন।
দেখুন ভেবে চিনতে পকেটে হাত দেওয়ার পারমিশন দিচ্ছে না।
এখানে শাড়ি পরানো হচ্ছে।
জিনিসটা দেখছি।
কি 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 লাউ? কিসের লাউ? কিসের লাউ?
দেখতে পাচ্ছিস?
লাউ কি বললো? আমি জানি না তুই কোথায় লিখেছিস। শোন।
এগুলো দেখ, এগুলো সব ঠাকুরের কাপড়, শাড়ি, দেখেছিস?
একটু ঘোরান এটা।